আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি আমার টেস্টি কিচেনের সকল দর্শকদের জন্য আবারও খুবই সহজ একটা রেসিপি নিয়ে হাজির হলাম। হ্যাঁ, চিকেন রোস্টের কথা বলছি। খুবই সহজে কিভাবে চিকেন রোস্ট তৈরি করবেন সেটাই আমি আজকে আপনাদের দেখাবো। তবে তৈরি করতে সহজ হলেও এর স্বাদ কিন্তু অসাধারণ। আপনারা ঘরে তৈরি করে দেখেন, তখন আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তাহলে চলুন দেখে নেই আমাদের কি কি লাগবে। এখানে আমি Chicken লেগ নিয়েছি। আপনারা চাইলে দুটো মুরগিকে 4 পিস করে কেটে নিতে পারেন। প্রথমেই আমি প্রতিটা Chicken লেগে ছুরি দিয়ে অল্প করে গ্যাসের মতো তৈরি করে নিয়েছি। এতে করে মশলাগুলো ভিতরে ভালোভাবে ঢুকবে। এরপর আধা চা চামচ লবণ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে আমি Chicken পিসগুলোকে আধা ঘন্টার জন্য রেখে দিব। আধা ঘন্টা পরে আমি প্রতিটা Chicken পিস ডুবো তেলে ভেজে নিব। খুব বেশি ভাজতে হবে না, অল্প বাদামি রং করে ভেজে নিলেই হবে। আর কড়াইয়ে কিন্তু ওভারক্রাউডেড করা যাবে না। সবগুলো Chicken একসাথে দিলে দেখা যাবে পানি ছেড়ে দিবে, তখন চিকেনগুলো ফ্রাই হবে না, সেগুলো সগি হয়ে যাবে।
আমি চিকেন পিসগুলোকে কয়েক ব্যাচে দুই পাশেই অল্প করে ভেজে নিচ্ছি। আর আপনারা কিন্তু খুব সাবধানতার সাথে এই কাজটি করবেন, কারণ হচ্ছে এই সময় কিন্তু তেল ছিটে যায়। সো আপনারা নিজেদের সেফটির দিকেও খেয়াল রাখবেন। আমি যে চিকেন ভেজেছি সেখান থেকে আধা কাপ তেল নিয়ে অন্য একটি পাত্রে দিয়ে দিব, সেই সাথে আধা কাপ ঘিও দিয়ে দিব। আপনারা চাইলে এখানে বাটারও ব্যবহার করতে পারেন। এরপর এতে পেঁয়াজ বাটা দিয়ে 2-3 মিনিটের জন্য ভেজে নিব। পেঁয়াজ বাটাটা আমাদের লাল করতে হবে না, জাস্ট পেঁয়াজ থেকে কাঁচা গন্ধটা চলে গেলেই হবে। এরপর এতে একে একে গরম মশলা, বাটা মশলা, গুঁড়া মশলাগুলো দিয়ে আবার 2-3 মিনিটের জন্য ভেজে নিব। 2-3 মিনিট পরে টক দইটা দিয়ে একটু নেড়ে আধা কাপ পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। দিয়ে খুব ভালোভাবে নেড়ে দিব। এরপর একটু সময় নিয়ে মশলাটা খুব ভালোভাবে কষাতে হবে। আমরা অল্প আঁচে মশলাটা কষাবো। যত ভালোভাবে মশলাটা কষাবেন রোস্টটা তত মজা হবে। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এতে আমরা 1 কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিব। দিয়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব।
বলক আসার পরে মশলার মধ্যে একে একে ভেজে রাখা চিকেন পিসগুলোকে দিয়ে দিব। দিয়ে একটু নেড়ে ঢেকে 15 মিনিটের জন্য রান্না করব। এ সময় চুলার আঁচ লোতে থাকবে। 15 মিনিট পরে চিকেন পিসগুলোকে উল্টিয়ে দিব। এরপর ঢেকে অল্প আঁচে আরও 15 মিনিট রান্না করব। এই সময় একটু চেখে দেখবেন, যদি মনে হয় আর একটু লবণ দরকার তাহলে এখন দিয়ে নিতে পারেন। এরপর এতে কাঁচামরিচ আর গুঁড়া দুধটা দিয়ে খুব হালকাভাবে নেড়ে আবারও 8 থেকে 10 মিনিটের জন্য ঢেকে দিব। এই পুরো রান্নায় আমি চুলার আঁচটা লোতে রেখেছি। এই যে দেখেন, রান্নার শেষে রোস্টের গ্রেভিটা এরকম থাকবে। খুব বেশি ঘন করা যাবে না, কারণ রোস্টটা একটু ঠান্ডা হলে গ্রেভিটা আরো একটু ঘন হয়ে আসবে। তৈরি হয়ে গেল খুবই সহজে মজাদার চিকেন রোস্ট। রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, আর অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।